আজকে মুসলমান থার্টি ফার্স্ট নাইট পালন করতেছে প্রত্যেকটা গ্রামে গ্রামে বাগান রে, খ্রিস্টানদের কালচার আজকে মুসলমানের ভিতরে। কথা কোন ঠিক কিনা? মুসলমান একটু চিন্তা করলো না, আজকে খ্রিস্টানদের সাথে যদি আমরা সম্পর্ক রাখি, আমাদের হাসন নাসরটা আল্লাহ খ্রিস্টানদের সাথেই করবে। কারণ মুসলমানের ইমানি শক্তি, ইমানি চেতনা অটল অবিচল দুর্বল হয়ে গেছে। সেই জন্য আজকে বিজাতিরা মুসলমানের কোরআনে আঘাত করে, চিৎকার করে, কোন ঠিক কিনা? আজকে মুসলমান যদি জানতো তাদের কি সম্মান আর কি ইজ্জত আল্লাহর কাছে। আল্লাহ আসমান বানাইছে দুই দিনে, জমিন বানাইছে দুই দিনে, ঠিক কিনা? নিজের কারখানায় কাবা বানাইছে দুই দিনে। জোরে বলেন মোট কয়দিন? ছয় দিনে আল্লাহ তামাম দুনিয়া বানাইছে। আমার আল্লাহ রব্বুল আলামিন হাত লাগায় নাই। আল্লাহ ফেরেশতাদের ডাকটা বলল, ফেরেশতা আমি আল্লাহ মানুষ বানাবো। ফেরেশতারা ডাক দিয়ে বললেন, আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, আমরাই তো আমার আমরাই তো তোমার ইবাদত করব। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোরা জানোস না। ঠিক কিনা? আল্লাহ যা জানে পৃথিবীর কোন মানুষ তা জানে? জোরে আল্লাহ যেটা দেখে সেটা কেউ দেখে না। কথা কোন ঠিক কিনা? সেই জন্য মুসলমান বাবারা কথাগুলো ভালো করে খেয়াল করেন বাবা। ওয়ালাইকুম আসসালাম, বসেন বাবা। দেখেন বাবা রে, বাস্তবই দেখেন, এই বাবাজির যখন বয়সটা যখন তিরিশ বছর ছিল, তখন কি আর একজন তারে ধইরা তোলা লাগতো? কথা কন না। তাই বাদান বাদান বাদানকে দেখে একটা কথা মনে হয়ে গেল, কবি কত সুন্দর করে বলে, ওরে চলিতে চরণ চরে না,
দিনে দিনে অবশ হই,
আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই, মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত লড়িতেছে, চোখের জ্যোতি কমিতেছে, মনে ভাবি চশমা লই। ঠিক কিনা? রং চলে না রং তামাশা, অলস হয়েছে সে তার রং চলে না রং তামাশা, অলস হয়েছে সে তা কথা বলতে ভুল পড়ে যায়, মধ্যে মধ্যে আটক হই, আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
ঠিক কিনা? আরে তিনবার পাতলা পায়খানা, একবার বমি, আর আর চলে না, আর কতদিন চলবে? তাই দুনিয়াটা বাদান রে সত্তর আশি বছর হায়াত লম্বাটা বড় লম্বা মনে করতিস। কবি বলে সত্তর আশি বছর হায়াত চোখের পলক পড়তে যতটুকু সময় লাগে তার চেয়ে অল্প সময়, ঠিক কিনা? ও মুসলমান বাইরা রে, তাই আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, নিজের ঘরখানায় কাবা বানাইছে। আল্লাহ ভাবলেন আমি এমন একটা জাতি বানাবো যেই জাতি বিপদে পইরা আমি আল্লাহরে ডাকবে। মাঝে মাঝে ও মাঝে মাঝে অসুস্থ হইলে আমি আল্লাহকে সেজদা দিয়া বলবে, আল্লাহ আমি অসুস্থ, তুমি আমার মাফ কইরা দাও। সঙ্গে সঙ্গে আমার বান্দাকে আমি মাফ কইরা দিব। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, দর্দ দিল কে ওয়াস্তে পয়দা কিয়া ইনসান কো, वरना ताअत के लिए गम न थी करबिया। আল্লাহু আকবার কর। আল্লাহ কয় আমি মানুষকে যত সুন্দর করে বানাইছি এত সুন্দর করে আমি আল্লাহর কিছু বানাই। তাই ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ফেরেশতা এক এক জায়গায় থেকে মাটি নিয়ে আসে। ফেরেশতারা এক এক জায়গায় থেকে মাটি আনলেন। মাটি এনে ষাট হাত লম্বা মূর্তি বানাইলেন। ষাট হাত লম্বা মূর্তি বানাইয়া ফালায়া রাখছে। এক ফেরেশতা আর এক ফেরেশতারে জিজ্ঞেস করে, এটা কি বানাইছে? বলে আমরা জানি না। বলে কে জানে? বলে জানে আমার আল্লাহ। আল্লাহু আকবার। ইবলিশ আইসা বাজান রে আদমের পায়ের কাছে দাঁড়াইছে, বড়টা ওখান থেকে গুইরা গুইরা মাথার কাছে যায় দাঁড়াইছে, পেটের মাঝখানে যাই একটা আস্তে করে পেটে থাপড় দিয়ে কয়, ভিতরে কিছু খালি জায়গা আছে, ভবিষ্যতে পুশ করলে পুশ করা যাবে। আল্লাহ ডাক দেখায়, কমিনার রে, ভবিষ্যতে পুশ করার দায়িত্ব আমি আল্লাহ তোর হাতে অর্পণ করব, তুই পুশ করিস। মুসলমান বাইরে মাটির মূর্তি পড়ে রয়েছে, নড়েও না চড়েও না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত দিয়া বাবা আদমের কপালের মধ্যে হাত লাগাইছে, নাকটা টাইনা টাইনা লম্বা কইরা দিয়া আল্লাহ নাকের মাঝখানে দুইটা ছিদ্র দিয়া আমার আল্লাহ আস্তে করে সেজদা, আমার আল্লাহ আস্তে করে ফু দিছে।
সঙ্গে সঙ্গে মাটির আদম দাঁড়ায়া খাড়া হয়। আল্লাহ কয়, এ ফেরেশতারা, আমার আদমের সেজদা দে। সবাই সেজদা দেয়, ইবলিস দেয় না। আল্লাহ কয়, কেরে কমি না, সবাই সেজদা দেয়, তুই কেন দাস না? বলে, আল্লাহ আমারে বানাইছাও আগুন দিয়ে আর আদমরে বানাইছাও মাটি দিয়ে, আমি আগুন হয়ে কি মাটির সেজদা দিতে পারি? আল্লাহ কয়, কমিনা রে, তুই বড় বুদ্ধিজীবী হয়ে গেছ, সর এখান থেকে দূর হয়ে যা। হাইকোর্টের বিচারপতি যেরকম বুদ্ধিজীবী, কত বড় বুদ্ধিজীবী, কয় যুবতী মেয়েদেরকে বোরকা পরতে বাধ্য করা যাবে না। আসলে কি বুদ্ধিজীবী না শয়তানের ভাই? জোরে কর। ও বুদ্ধিজীবী না, ও হলো শয়তানের ভাই। ওর ভিতরে যদি কোরআনের জ্ঞান থাকতো এই কথা বলতে পারতো। সেই জন্য বাবা, যত বড় বুদ্ধিজীবী হও না কেন, যতক্ষণ পর্যন্ত কোরআনের জ্ঞান না থাকবে তুমি বুদ্ধিজীবী হতে পারো না, তুমি হইতে পারো হলো শয়তানের দোসর। সন্তান দুনিয়াতে আসলে বাপ কয় আমি ডাক্তার বানাবো, মা কয় না আমি ইঞ্জিনিয়ার বানাবো, নানা কয় না আমি ব্যারিস্টার বানাবো, বিদেশ থেকে পিএইচডি করায় নিয়ে আসবো। অসুবিধা নাই, আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, বৈজ্ঞানিক বানান, ব্যারিস্টার বানান, যাই বানান না কেন, কিন্তু আল্লাহর কোরআন বাদ দিয়া যদি বানান তাহলে দেখেন কি হবে। ছোট্ট বাচ্চাকে মা শিখাইতেছে, কেজি স্কুলে পড়ে, খবরদার এখন থেকে পোশাব আসলে পোশাব বলবা না। বললেন, মা আমি কি করব? বলে এখন থেকে পোশাব আসলে বলবা আম্মা আমি গান গাবো। কি গাইব? গান গাইব। ছোট্ট বাচ্চাকে নিয়ে নানার বাড়ি গেছে। নানা ছোট্ট বাচ্চাকে বলতেছে, নানু ভাই ঘুমায় যাও। যখন ঘুমায় গেছে, দুই ঘন্টা পরে ঘুম ভেঙে গেছে, প্রসাব আসছে। জিজ্ঞেস করতেছে, নানু ভাই আমি গান গাবো। ওই যে শিখাইছে মা, খবরদার গান গাওয়া যাবে না। বলে গান গাইতে যদি আমার না দাও আমার ঘুম হবে না। নানা কয় বড় বিপদে পড়ে গেলাম, আমার নাতি যদি এই রাইতে গান গায় তাহলে মানুষ কবে যে হাজির নাতি কি পাগলা হইল? খবরদার গান গাওয়া যাবে না। আসলে পোশাক আসলে কি ঘুম ধরে? কথা কয়, পোশাক আসলে তো ঘুম ধরে না। ডাক দেখা, নানু ভাই আপনি যদি আমার গান গাইতে না দেন আমার ঘুম হবে না। নানা কয় বড় বিপদে পড়ে গেলাম, ঠিক আছে গান যেহেতু গাবি তাহলে এক কাজ কর। বলে কি কাজ করব? বলে আমার কানের কাছে এসে গা। যখন বলছে আমার কানের কাছে এসে গা, এমন ভাবে চেনটা খুলে দিয়ে নানার কানের ভিতরে শোষ করে মেরে দিছে। নানা ডাক দেখো, নাতি ভাই কি করলা? বলে কেন গান গাইতেছে? বলে এটা গান গাওয়া কয় নাকি? বলে আম্মা শিখাইছে। সেই জন্য বাবা, যত রকমের শিক্ষাই আপনার সন্তানকে করান না কেন, যতক্ষণ পর্যন্ত কোরআনের জ্ঞান না আসবে ততক্ষণ পর্যন্ত সে বুদ্ধিজীবী হতে পারে না।
মুসলমান ভাইরা তাই কথাগুলো ভালো করে খেয়াল করেন। আল্লাহ ডাকদা বলল, এ কমিনা, তুই কেন সেজদা দেস না? মনে আছে তো কথা? বললে, আমারে বানাইছাও আল্লাহ আগুন দিয়া, আদমরে বানাইছাও মাটি দিয়া, আমি আগুন হয় কি মাটির সেজদা দিতে পারি? আল্লাহ ডাক দেখ, কয় কমিনা রে, তুই বড় বুদ্ধি দিবে হয়ে গেছা, সর এখান থেকে সরে যা। বলে, আল্লাহ তুমি আমারে সরে দাও তাতে আফসোস নাই, তুমি আমারে জান্নাত থেকে বাহির করে দিলাও তাতেও আমার আফসোস নাই, তবে তুমি আমার একটু পাওয়ার দিয়ে দাও। বলে, কি পাওয়ার স্যার? বলে, তোমার তোমার আদম সন্তানকে আমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চতুর্মুখী হইয়া হামলা করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। চিৎকার করে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ ডাকতে বললেন, আদম শোনো, ওই ইবলিস তোমার চতুর্মুখী হইয়া হামলা করে জাহান্নামের দিকে নিয়ে যাইব, কিন্তু ইবলিস জানে না দিক চারটা না, দিক হলো মোট ছয়টা। দিক কয়টা? জোরে কর, দিক ছয়টা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়টা হলো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়টা হলো? আজান যখন শেষ হবে তার পূর্বে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয়টা হলো? জোরে কর। ইবলিস জানে কয়টা? জোরে কর। জানে না কয়টা? ইবলিস দুই দিকের খবর বাদানরে জানে না। আল্লাহ আদমের কানে কানে ডাক দেখো, আদম শোনো, ওই ইবলিস শয়তান তোমার চতুর্মুখী হইয়া হামলা করে জাহান্নামের দিকে নিয়ে যাইব, কিন্তু ইবলিস দুই দিকের খবর জানে না। দুই দিক হলো আমার বান্দা মসজিদে যখন মুয়াজ্জিন আযান দিয়ে দিব, আযানের ধ্বনি শুনিয়া বান্দা দুনিয়ার কাজ কামে থাকবে না, সমস্ত কাজ কাম বাদ দিয়া বান্দা যখন মসজিদের ভিতরে চলে যাইবে, মসজিদে যাইয়া আমার বান্দা এবার সেজদা দিয়া বলবে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। বান্দা যখন বলতে থাকবে, আমি আল্লাহ সিদরাতুল মুনতাহা আর মাকামে মাহমুদে থাকতে পারি না, আমি আল্লাহ সরাসরি নতুন পাড়া খলিশা দহ কেন্দ্রীয় জামে মসজিদে এসে উপস্থিত হইয়া যায়। ও ফরিদপুর পাবনার বাবারা, আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দা বল তুই কি চাস? ওই টাইমে যদি আমার আল্লাহকে বলতে পারেন আল্লাহ আমি গুনাহ মাফ চাই, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহকে যদি বলেন আল্লাহ আমি রেজেক চাই, আল্লাহ আপনার রেজেক বাড়াইয়া দিবে। আল্লাহকে যখন বলবে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করো, আল্লাহ উদ্ধার করবে। আপনি যদি অসুস্থ থাকেন, আল্লাহ বললেন আমি ডাক্তারের ডাক্তার, হেকিমের হেকিম, বান্দা তুমি যখন আমি আল্লাহর কাছে শেফা চাইবে, আমি আল্লাহ পাক তোমারে শেফায়ে কামেলা আজেলা দান করে দেব। ও খলিশাদহ এলাকার বাবারা, জমিন থেকে সেজদা তুলিয়া বান্দা দুইটা হাত তুলে যখন বলবে আল্লাহ গুনাহ করছি আর গুনাহ করব না, তুমি আমার মাফ করে দাও। বান্দা যখন দুইটা হাত তুলে বলবে আল্লাহ তুমি আমার মাফ করে দাও, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দে বলবে বান্দা রে আর কান্দিস না, তোর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। বান্দা তোর কপালের মধ্যে আমি হাত লাগাইছিলাম, আমার কুদরতে হাতটা তোর নাকটা টাইনা টাইনা লম্বা করছি, তোর মুখটার দিকে আমি আল্লাহ তাকাইয়া রয়েছি রে বান্দা, তুই কান্দিস না, তুই কাঁদলে আমি আল্লাহকে সহ্য করতে পারি, তোকে আমি আল্লাহ নিজ হাতে বানাইয়া আমি আল্লাহ কেমন করে তোর জাহান্নামে দেব। বান্দা কান্দিস না, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ কইরা আমি আল্লাহ তোর জান্নাত দিয়া দিলাম। আল্লাহ তুমি অদ্বিতীয় পরন, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ তোমার তুলনায় তুমি শুধু পারেন, তোমার তুলনায় তুমি শুধু, মোদের কাছে তুমি সবচেয়ে প্রিয় আল্লাহ। আল্লাহ।